হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি আজকে আসছি ঈদ আনন্দ মেলা, ঈদের আনন্দ মেলাতে আসছি। আপনারা সাথে থাকুন, আমরা আছি মেলাতে যাচ্ছি। সব কিছু এখানে আছে। এখন আছি আমরা এই যে মরা বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী এত ছোট হয়ে গেছে, ভরাট করে ফেলছে আশেপাশে সব কিছু যেন একদম অসাধারণ লাগছে। বুড়িগঙ্গা নদী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, কিন্তু দেখতে পাচ্ছেন নদীর তীরে কি কি হচ্ছে, কি কি আছে। আমরা আছি এখন মেলাতে, যাচ্ছি মেলার ভিতরে, অরিজিনাল মেলার ভিতরে। এখন এই যে নাগরদোলা, খুব ইচ্ছা করে আগে ছোটবেলা নাগরদোলা চলেছি মেলায়। এখানে নতুন বানাইছে নৌকা, নৌকা আবার এখানে একটা আছে। এই যে দেখ,
আলাইকুম, ঈদ মুবারক। সবাই
নাগরদোলা চড়তে ভাল লাগে মেলায় আসছো, কেমন লাগছে?
অনেক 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 খুব আনন্দ হইতাছে, খুব এক্সাইটিং লাগতেছে।
কেমন লাগছে? আচ্ছা, ওকে, thank you.
হ্যাঁ, মেলা আসছি, অনেক ভালো লাগতেছে।
লাগছে
ঈদ মোবারক।
আমার অনুভূতিটা খুবই ভালো, মেলায় এসে মেলার পরিবেশ দেখে খুবই ভালো লাগতাছে।
আমি মেলায় এসে একটা মাইয়া পড়াইতে পারি না মেলায় এরা।
Sefali's Vlog।
রে সাজতে হারান।
Sefali's Vlog দ্বারা।
এই যে এখানে বাচ্চাদের অনেক লাফানো স্প্রিং এর। আমরা এখন এখানে আছি, দেখতে পাচ্ছেন আপনাদের এই আমাদের এই বাচ্চাদেরকে, বাচ্চারা কেমন লাগছে, খেলাধুলা করছে। কিছু বলবেন আপু, কি বাচ্চারা এখানে আছে?
হ্যাঁ, আছে বাচ্চা।
কেমন লাগছে ঈদ আনন্দ মেলা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ঠিক আছে, thank you.
এই যে এখানে আছে রেলগাড়ি, অনেক বাচ্চারা লাইনে, কেউ জায়গা পাচ্ছে কেউ পাচ্ছে না, আবার কেউ কেউ বড়রাও চড়ছে। সবাই আনন্দ উল্লাস, ছোটরা যেমন আনন্দ করতে চায়। এই যে এখানে রেলগাড়ি, বাচ্চারা রেলগাড়ি চড়ছে, আবার দেখা যাচ্ছে বড়রাও চড়ছে, বড়দের আনন্দ লাগছে গাড়ি চড়ার জন্য। মেলাতে আসলে আসলে বড়রাও ছোট হয়ে যায়। হাই বেবি, বলো কিছু, মেলা কেমন লাগছে বলো, বলো বলো কেমন লাগছে বলো মেলা, বলো বেবি, বলো কিছু বলো।
আমাদের ঈদ কিছু বলো, কিছু বলো, এই বেবি কিছু বলো, কিছু বলো বেবি, কিছু বলো।
মেলা কি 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 কিনেছো,
অনেক ভালো। এই যে অনেক কিছু কিনছি।
কি কি চড়েছো?
আমরা সব রাইডই চড়ছি, সব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, কেমন লাগছে মেলা? ঈদ অনেক ভালো লাগছে।
আপনার চ্যানেলের নাম কি?
চ্যালেঞ্জের নাম Sefali's Vlog.
.11 YouTube channel. তো আমরা আপনাদের মতন সাক্ষাৎকার নিতে আসছি।
তাই thank you, ধন্যবাদ।
তো প্রমোট দিয়েন আমাদের।
কি কথা?
নিব। তো আপনার চ্যানেলের নাম কি?
Sefali's Vlog।
তো এখানে কেন আসছেন?
আসছি মেলাতে ঘুরতে আসছি, দেখতে আসছি। ছোটবেলা মেলায় গিয়েছি, আজ সেই ইচ্ছা যে আবারও বড় হয়ে গেছি, মেলাটা একটু ঘুরে আসি।
মেলা কেমন সাপোর্ট পাইতেছেন চ্যানেলের?
হ্যাঁ, ভালো সাপোর্ট পাচ্ছি, সুন্দর মেলা, অনেক লোকজন আমাকে আসছে, কথা বলছে।
তো আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করেন কেমন?
আচ্ছা আচ্ছা, তোমরা আমাকে সাপোর্ট করবা, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমরা একজন একজনের সাথে আছি। Sefali's Vlog সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের সাথে আছি। ওকে। এই যে বাচ্চাদের অনেক খেলনার অনেক কিছু, এই যে নতুন নতুন অনেক খেলার জিনিস বাচ্চাদের, বাচ্চারা যা দেখে তাই আনন্দ পায়। যত দিন যাচ্ছে তত আনন্দ, খেলা, নতুন নতুন।
হ্যালো।
বলবা আন্টি কিছু বলো, কেমন লাগছে মেলায় আসছো?
অনেক ভালো লাগতেছে মেলায় এসে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা কি নতুন নতুন অনেক কিছু,
হ্যাঁ, এখানে নতুন অনেক কিছু আছে, নিজেদের বাচ্চা কাচ্চা নিয়ে আসছি খুশি হতে।
কি মেলাতে কি কি কিনেছো?
মেলাতে এখনো কিছু কিনি নাই, বাচ্চাকে মাত্র উঠাইলাম জাম্পিং এই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আন্টি, thank you, ধন্যবাদ।
বিনোদন প্রেমী বন্ধুরা এবং আমাদের প্যান্ডেলের ভিতরে আগত সকল দর্শক দর্শনার্থী ভাইদের জানাই ঢাকা ডিজিটাল ভয়ঙ্কর জাদু এবং শুভেচ্ছা জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি আমাদের ঢাকা ডিজিটাল ভয়ঙ্কর জাদু প্রদর্শনী।
কি মেলায় আসছো আন্টি? কেমন লাগছে?
প্রিয় বন্ধুরা, প্রিয় মা বোনেরা, এখন আপনাদের মাঝে আসছে সরাসরি
তাই কি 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 কিনেছো?
কিছুই কিনি নেই।
তাই ঘুরতে আসছো?
যাকে দেখার জন্য কেউ বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন, বাংলাদেশের হৃদয় খান, আর কে হৃদয় খান, আর কে হৃদয় খান।
ঠিক আছে, ধন্যবাদ। মেলায় আসছেন? জি হ্যাঁ। কেমন লাগছে? কেমন কেনাকাটা কি কি করলা না ঘুরতে আসছো?
ঘুরতেই আসছি।
ঘুরতে আসছো, কেমন লাগছে আনন্দের মেলা, ঈদ আনন্দের মেলা?
এই তো ভালোই লাগছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ধন্যবাদ। আপু একটু কথা বলো, ফুচকা চটপটি কেমন চলে?
ঠিক আছে, মোটামুটি ভালো।
তাই কতদিন থেকে মেলা চলছে?
হুম হুম, ভালোই ভালোই কাটছে।
ঈদ কেমন কাটলো? তাই প্রতিদিন কয়টা থেকে কয়টা বসে?
এই ঈদের মধ্যে একটু 10টা 11টার থেকে বসছি।
ঠিক আছে আপু, thank you, ধন্যবাদ। মামা কেমন বেচা কিনা? ঈদ কেমন করলেন? ঈদ কেমন হলো? বেচা কিনা কেমন?
ভালোই হইলো।
কি কি বিক্রি করেন?
বর্ডার আলিম।
ও, বটের হালিম, খুব ভালো খাবার। ঠিক আছে মামা, ধন্যবাদ। কি আছে?
আমার দোকানে মালাই চা, কফি, তান্দুরি চা, চকলেট চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, ধন্যবাদ। ঈদ কেমন কাটলেন?
ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, এখানে প্রতিদিন মেলা বসে?
জি, এখানে এক সপ্তাহের মতো আছে মেলা।
আচ্ছা
আর আমরা এখানে শেখ জামাল বেড়িবাঁধে রেগুলার থাকি আর কি।
আচ্ছা, ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে। কেমন কাটলো আপনাদের?
অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই দুটা ফুচকা দিয়ে।
হাই আন্টি, কি ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কি মেলায় আসছো?
জি জি।
মাত্র আসছো? ঠিক আছে, ধন্যবাদ। ফুচকা ঘর, ফুচকা আচার, এই যে এখানে হচ্ছে আচার। মামা, এগুলা কি কি আচার মামা?
এখানে আছে খেজুর, তেঁতুল, বরই, পাঁচমেশালি, আমের ফলি, চালতা।
কেমন আপনার ঈদের মার্কেট কেমন? ঈদ কেমন করলেন, বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি হইতেছে বেচাকেনা।
ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে। আন্টি কি খাচ্ছ? ছোলা ভোট কেমন?
হ্যাঁ ভালো, মজা।
ঈদ কেমন কাটলো?
হ্যাঁ ভালোই আমাদের।
কি মেলায় আসছো?
হ্যাঁ মানে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
ঈদ কেমন কাটলো?
এখানে এসে অ্যান্ড এখানে অনেক ভালো লাগতেছে।
ঈদের মেলায় ঘুরতে আসছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আন্টি, ধন্যবাদ তোমাদেরকে।
আপনাদের ব্লগ চ্যানেলের নাম কি?
এদের নাম এই যে Sefali's Vlog।
Okay, thank you. আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আপনি আসছেন?
জি।
আচ্ছা, সাথে কে আছে?
ছেলে আর স্ত্রী।
আচ্ছা, ঈদ কেমন কাটলো আপনাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শপিং করতে আসছো মেলায়?
না, ঘুরতে আসছি।
ঘুরতে আসছো। ঈদ কেমন কাটলো? ঈদ আনন্দের মেলায় আসছো?
ভালো।
ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে।
ভালো।
মেলায় ঘুরতে আসছো? কি ভেবি এটা তোমাদের?
জি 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 জি
দুজন কি হাজবেন্ড ওয়াইফ মেলাতে ঘুরতে আসছো, তাই না?
জি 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 জি।
ঠিক আছে, ধন্যবাদ আন্টি।
মেলা দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা, ঈদ কেমন কাটলো? ঈদ আনন্দ মেলাতে ঘুরতে আসছে?
ঈদ অনেক ভালো কাটছে, অনেক ভালো লাগতেছে। সবাই পরিবার সবাইকে নিয়ে আমি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরিবারের সবাইকে নিয়ে ঘোরাফেরা করা, ধন্যবাদ আপনাকে। এই বয়সে পরিবারদেরকে আনন্দ দিচ্ছেন, তাই না?
দোয়া করবেন যেন।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
কোন চ্যানেল এটা?
এটা Sefali's Vlog, সরি। ঠিক আছে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন কাটলো ঈদ?
ভালো,
ঈদের মেলায় আমরা আসছি, ঈদ আনন্দ মেলায়। ঈদ কেমন কেটেছে তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের কেমন কেটেছে? সবাই একই ফ্যামিলি, তাই না? ঠিক আছে, ধন্যবাদ। শরবত এটা?
জি।
ঈদ কেমন কেটেছে তোমাদের?
ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কিছু বলো, কি খেতেছো, কেমন লাগছে?
শরবত।
আমাদের ঈদ অনেক ভালো কেটেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তোমার কেমন কাটলো?
অনেক ভালো কেটেছে।
দুই বোন না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঈদ আনন্দ মেলা ঘুরতে আসছো নাকি চলে যাচ্ছ? আসছো মেলা করতে আসছো তুমি?
জি। জি জি।
ঈদ কেমন কেটেছে তোমার?
ভালো।
ভালো, ঠিক আছে, thank you, ধন্যবাদ। তুমি বলো কিছু, ঈদ কেমন কেটেছে?
ভালো।
এখন কোথায় আসছি আমরা?
মেলায়।
মেলায় ঘুরতে আসছো না চলে যাবা? ঘুরে শেষ?
ঘুরতে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
বাই।
তোমাদের মেলা আনন্দ কাটক, ভালো কাটক, দোয়া করি মেলাতে ভালোভাবে ঘোরাফেরা করো। মাত্র আসছো নাকি চলে যাচ্ছ?
যাচ্ছি।
সাথে কে আছে তোমাদের?
আমরা বান্ধবী।
সব বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে আসছে। হ্যালো গাইস, ওরা ওদের বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে আসছে মেলাতে। ওদের জন্য রইল অনেক শুভকামনা, দোয়া করি ওরা যেন ঘোরাফেরা করে ভালোভাবে বাড়িতে গিয়ে পৌঁছতে পারে। এই ওদের একটা গ্রুপ। ধন্যবাদ তোমাদের। হ্যালো, এখন আমাদের মেলা ঘোরাফেরা শেষ, ঈদ আনন্দের মেলা, খুবই আনন্দ লাগছে। ছোটবেলা একদম নিজেরও মেলাতে যেতাম, এখন বাচ্চাদেরকে দেখে আমার নিজের কাছে সেই ছোটবেলার কথা মনে হলো। সবাই আমার channel Sefali's vlog channel like, share, comment, subscribe করবেন। ও হয়েছে আমার লাইভ করছে শ্রেষ্ঠ, ও আমার পিএস। সাবস্ক্রাইব করবেন আমাদেরকে। ওকে বাই, আল্লাহ হাফেজ। আমরা মেলা থেকে চলে গেছি, আধা ঘন্টার মতো প্রায় রাস্তায় দাঁড়িয়ে আছে। এই যে অনেক জ্যাম দেখতে পাচ্ছেন। ঢাকা শহর ফাঁকা, কিন্তু মেলায় আসাতে অনেক ভিড়, অনেক রাস্তাঘাট চারিদিকে বন্ধ, একদম ব্লক হয়ে গেছে। যত বিকাল হচ্ছে ততই ভিড় বাড়ছে, যত সন্ধ্যা হচ্ছে ভিড় বেড়েই যাচ্ছে। এই বিকালের আবহাওয়াতে মানুষ ঠান্ডার মধ্যে ঘুরতে আসছে, কিন্তু রাস্তার মধ্যে ঢুকাই যাচ্ছে না মেলাতে।